সদ্যই চার ম্যাচ বাকি থাকতে বার্সার কাছ থেকে লা লিগা শিরোপা পুনরুদ্ধার করল রিয়াল মাদ্রিদ। এ নিয়ে সর্বোচ্চ ছত্রিশ বারের মতো লা লিগা চ্যাম্পিয়ন হয়ে বিশাল অঙ্কের অর্থ আয় করে নিল ইউরোপের সবচেয়ে সফল দলটি। চ্যাম্পিয়ন হয়ে লা লিগার সম্প্রচার সত্ত্ব থেকে পারফরমেন্সের জন্য বরাদ্দকৃত অর্থের সতেরো শতাংশ আয় করে নেবে রিয়াল মাদ্রিদ, যা প্রায় তিপ্পান্ন মিলিয়ন ইউরোর কাছাকাছি। তবে আপনি কি জানেন, ইউরোপের ক্লাবগুলোর মধ্যে সবচেয়ে দামি জার্সিও স্প্যানিশ ক্লাবটির। ফুটবল বেঞ্চমার্ক অনুযায়ী নিজেদের জার্সি দিয়ে দলের মূল স্পন্সর ও জার্সি প্রস্তুতকারী কোম্পানির কাছ থেকে সবচেয়ে বেশি আয় করে থাকে রিয়াল মাদ্রিদ। এই খাত থেকে বছরে একশো নব্বই মিলিয়ন ইউরো ঢোকে ক্লাবটির অ্যাকাউন্টে, যা বাংলাদেশি মুদ্রায় দুই হাজার দুইশো চল্লিশ কোটি টাকা। যেখানে জার্সি প্রস্তুতকারী কোম্পানি অ্যাডিডাস দিয়ে থাকে একশো বিশ মিলিয়ন ও জার্সির মূল স্পন্সর এমিরেটস দিয়ে থাকে সত্তর মিলিয়ন ইউরো। জার্সি মূল্যের দিক দিয়ে দুয়ে আছে কিছুদিন আগেও আর্থিক সংকটে ভুগতে থাকা স্প্যানিশ ক্লাব বার্সেলোনা। এই খাত থেকে বছরে একশো পঁচাত্তর মিলিয়ন ইউরো আয় করে থাকে তারা, বাংলাদেশি মুদ্রায় যা দুই হাজার তেষট্টি কোটি টাকা। যেখানে জার্সি প্রস্তুতকারী কোম্পানি নাইকি দিয়ে থাকে একশো পাঁচ মিলিয়ন ও জার্সির মূল স্পন্সর স্পটিফাই দিয়ে থাকে সত্তর মিলিয়ন ইউরো। তিনে আছে French club Paris Saint Germain. ক্লাবটি বছরে মোট একশো ছেচল্লিশ মিলিয়ন ইউরো পেয়ে থাকে, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার সাতশো একুশ কোটি টাকা। যেখানে জার্সি প্রস্তুতকারী কোম্পানি নাইকি দিয়ে থাকে আশি মিলিয়ন ও জার্সির মূল স্পন্সর কাতার এয়ারওয়েজ দিয়ে থাকে ছেষট্টি মিলিয়ন ইউরো। এই খাত থেকে একই পরিমাণ একশো ছেচল্লিশ মিলিয়ন ইউরো আয় করে ইংলিশ ক্লাব আর্সেনাল। তবে তারা জার্সি প্রস্তুতকারী কোম্পানি অ্যাডিডাস থেকে আটাশি মিলিয়ন ও জার্সির মূল স্পন্সর এমিরেটস থেকে আটান্ন মিলিয়ন ইউরো পেয়ে থাকে। জার্সি মূল্যের দিক দিয়ে তালিকার পাঁচে আছে আরেক ইংলিশ ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড। ক্লাবটি বছরে মোট একশো তেতাল্লিশ মিলিয়ন ইউরো পেয়ে থাকে, যা বাংলাদেশি মুদ্রায় এক হাজার ছয়শো ছিয়াশি কোটি টাকা। যেখানে জার্সি প্রস্তুতকারী কোম্পানি অ্যাডিডাস দিয়ে থাকে আটাশি মিলিয়ন ও জার্সির মূল স্পন্সর টিম ভিউয়ার দিয়ে থাকে পঞ্চান্ন মিলিয়ন ইউরো। তবে জার্সি স্পন্সর থেকে ক্লাবগুলোর আয় এখানে সীমাবদ্ধ নয়। জার্সির সামনের মূল স্পন্সর ছাড়া আরও অনেক অংশেই ভিন্ন স্পন্সরের লোগো ব্যবহার করে থাকে ক্লাবগুলো। সেটি জার্সির হাতা হতে পারে, জার্সির উল্টো দিকেও হতে পারে। সেখান থেকে আরও বাড়তি অর্থ আয় করে নেয় ক্লাবগুলো।